আসসালামু আলাইকুম, আমি সিলেট টুকের বাজার নোয়াগাঁও এলাকায় আছি, নোয়াগাঁও গ্রাম। আপনারা সুনামগঞ্জি মহাসড়কটা আপনারারে দেখাই। এই যে গাড়িগুলা চলবো আপনারা দেখবা, এটা সুনামগঞ্জি মহাসড়ক। এখানে 6 ডিসিমেল 62 পয়েন্ট, প্রায় 7 ডিসিমেল জায়গা বিক্রি হইব। এই যে মাটি ভরাট করা এটা না, এই যে নিচু যে সবুজ যে ঘাস লাগানো এই প্লটটা একবারে গ্রামের যে মেইন রোডটা, এই দেখো গাড়ি রাখা আছে, এই রোডের সাথেই জায়গাটা। এই যে ভাই, এখানে প্রায় 7 ডিসিমেল জায়গা, 6 ডিসিমেল 62 পয়েন্ট। আর একটা মজার একটা বিষয় হইল, এই যে দেখেন আপনারা, এটা 9 ফিট এটা রোড, অন্যান্য প্লটের এরা ইউজ করতে পারবো, আশেপাশে তো আরও প্লট আছে। তো এই রাস্তাটার মাঝেও কিন্তু এই মালিক যে ওনার অংশ আছে। সো একটা কর্নার প্লট কওয়া যায়, সুন্দর একটা প্লট ভাই। এই যে দেখো, এই যে সিলেট টুকের বাজার নোয়াগাঁও, খুবই ভালো একটা এলাকা। সুনামগঞ্জ, দিরাই, জগন্নাথপুর, বিশেষ করে এই উপজেলা জেলার মানুষের লাগি পারফেক্ট একটা প্লেস হইল এগুলা।